এইটুকু খুব মনোযোগ দিয়ে সুন্দর করে লিখে দিব, খুব সুন্দর করে নোট করব, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই যে খেয়াল করব, এই যে বিউটিফুল, সে কাকে নিয়ে কথা বলছে? সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে। যেহেতু সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আর যেহেতু সে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টের ঠিক পূর্বে যে ভার্বটা বসে তাকে আমরা বলি লিঙ্কিং ভার্ব বা কপুলেটিভ ভার্ব। কোনটা খেয়াল করবা, আমাদের নর্মাল সেন্টেন্সের স্ট্রাকচার কি? আমাদের নর্মাল সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। খেয়াল করবো, এটা হচ্ছে normal structure, subject verb object. আবার বলছি সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এটা ভাই মাগুরা থেকে ভালোবাসা, thank you Sudipta বিশ্বাস ভাই, তোমাদের ভালোবাসা তোমাদের দোয়া নিয়েই তো বেঁচে আছি। আচ্ছা খেয়াল করবো, এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এইটা আমাদের নর্মাল একটা সেন্টেন্স স্ট্রাকচার বা নর্মাল সেন্টেন্সের ধরন। এখন লিঙ্কিং ভার্বটা কি? অ্যাকচুয়ালি লিঙ্কিং ভার্বটা হচ্ছে যেই ভার্বটার স্ট্রাকচারটা থাকে এইরকম, সাবজেক্ট ভার্ব প্লাস কমপ্লিমেন্ট। খেয়াল করবো, সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট। তাহলে যখনই আমরা দেখব যে ভার্বটা অবজেক্টের পূর্বে না বসে কমপ্লিমেন্টের পূর্বে বসতেছে, আবার বললাম যেই ভার্বটা অবজেক্টের পূর্বে না বসে কমপ্লিমেন্টের পূর্বে বসতেছে তাকে আমরা বলবো হচ্ছে লিঙ্কিং বা কপুলেটিভ ভার্ব। আবার বলছি, যেই ভার্বের পরে অবজেক্ট থাকবে না, যেই ভার্বের পরে কমপ্লিমেন্ট থাকবে তাকে আমরা বলবো হচ্ছে লিঙ্কিং বা কপুলেটিভ ভার্ব। আচ্ছা, এইবার মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে ভাইয়া কমপ্লিমেন্টটা আবার কি? অবজেক্ট না হয় একটু আগে শিখাইলেন যে এই যে প্রিপোজিশনাল ফ্রেজ অবজেক্টের কাজ করে না, অ্যাডভার্ব অবজেক্টের কাজ করে না, বাকি সবাই মোটামুটি নাউন বা প্রোনাউন হচ্ছে অ্যাডভার্ব, এই অবজেক্ট। তো কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্টটা হচ্ছে ভাইয়া সেইটা, খেয়াল করবো, এইটা সবাই খাতার মধ্যে লিখবো। আবারও বলছি খাতার মধ্যে লিখবো, নোট, নোট, খেয়াল করবো, নোট, what is complement. খেয়াল করবো, ভার্বের পরের অংশ যদি, আচ্ছা এইটুকু খুব মনোযোগ দিয়ে সুন্দর করে লিখে দিব, খুব সুন্দর করে নোট করব, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ভার্বের পরের অংশ যদি সাবজেক্টকে নিয়ে কথা বলে তাকে আমরা বলি কমপ্লিমেন্ট, আর ভার্বের পরের অংশ যদি সাবজেক্টকে নিয়ে কথা না বলে তাকে আমরা বলবো হচ্ছে অবজেক্ট। আবারও বলছি, কথা বললে তাকে আমরা বলবো হচ্ছে কমপ্লিমেন্ট, আর কথা না বললে তাকে আমরা বলবো হচ্ছে অবজেক্ট। আবারও বলছি, কথা বললে তাকে আমরা বলবো হচ্ছে কমপ্লিমেন্ট, আর যদি কথা না বলে তাহলে হচ্ছে অবজেক্ট। একটু সবাই গুরুত্বপূর্ণ লিখে নিব। ওকে, যেটা বলছিলাম ভাইয়া, তাহলে একটু খেয়াল করো, আমি এক্সাম্পল দিয়ে দেখাই দিচ্ছি। ভার্বের পরের অংশ যদি সাবজেক্টকে নিয়ে কথা বলে তাহলে সে কমপ্লিমেন্ট, আর যদি সাবজেক্টকে নিয়ে কথা বলে না তাহলে সে অবজেক্ট। যেমন আমি বললাম, খেয়াল করবো, he join the class. খেয়াল করবো, আমি বললাম he join the class. এইবার হিটা কি ভাইয়া? সাবজেক্ট। জয়েনটা কি? ভার্ব। এই যে দা ভার্বের পরের অংশ কে আছে ভাইয়া? The class. এবার খেয়াল করবো তো, সে কি ক্লাস? মানুষ কি ক্লাস হয়? তার মানে মানুষ তো ক্লাস না। যেহেতু মানুষ ক্লাস না, তার মানে পরের অংশ সাবজেক্টকে নিয়ে কথা বলছে না, আর যেহেতু ভাইয়া সাবজেক্টকে নিয়ে কথা বলছে না, তার মানে সে কমপ্লিমেন্ট না, সে অবজেক্ট। আমি বললাম becomes angry. খেয়াল করবো এবার হিটা কি ভাইয়া? সাবজেক্ট, বিকামসটা কি? ভার্ব, অ্যাংরিটা কি? খেয়াল করবো ভার্বের পরে আছে। অ্যাংরিটা কে? অ্যাংরিটা হচ্ছে সে, সেই কি? অ্যাংরি। রেগে আছে কে? রেগে আছে সে। তার মানে এই যে আমাদের ভার্বের পরের অংশ, সে কাকে নিয়ে কথা বলছে? সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে। যেহেতু সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আবার বললাম, যখনই সে সাবজেক্টকে নিয়ে কথা বলবে তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আর এই কমপ্লিমেন্টের পূর্বে যে ভার্বটা বসবে তাকে আমরা বলি লিঙ্কিং ভার্ব। যেমন বিকামটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। আচ্ছা ভাই, লিঙ্কিং ভার্বের অবজেক্টে কি সাবজেক্ট কমপ্লিমেন্ট বলে? ভাই, লিঙ্কিং ভার্বের পরে যে থাকে তাকেই কমপ্লিমেন্ট বলে, সে অবজেক্ট না। লিঙ্কিং ভার্বের পরে যে থাকে তাকে আমরা কমপ্লিমেন্ট বলি। খেয়াল করবা, যেমন এই যে যেহেতু সে কমপ্লিমেন্ট, এটাকে আমরা বলবো হচ্ছে এই লিঙ্কিং ভার্ব। যেমন আমি আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেই, আমি বললাম she looks beautiful, she looks beautiful. শিটা কি সাবজেক্ট, লুকসটা কি ভার্ব। আচ্ছা ভাই বলেন তো বিউটিফুলটা কে? বিউটিফুলটা তো সেই, এই যে শি বলেছি, এই সেই তো বিউটিফুল। তাহলে এই যে শি, সে কি? সেই তো বিউটিফুল। তার মানে এই যে খেয়াল করব, এই যে বিউটিফুল, সে কাকে নিয়ে কথা বলছে? সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে। যেহেতু সে সাবজেক্টকে নিয়ে কথা বলছে তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট, তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আর যেহেতু সে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টের ঠিক পূর্বে যে ভার্বটা বসে তাকে আমরা বলি লিঙ্কিং ভার্ব। কমপ্লিমেন্টের ঠিক পূর্বে যে ভার্বটা বসে তাকে আমরা বলি হচ্ছে linking verb. He join the class, এটা কি ট্রানজিটিভ ভার্ব? এটা ট্রানজিটিভ ভার্ব ভাইয়া, ইনট্রানজিটিভ না। অবশ্যই transitive verb. He join the class, এ ভুলে গেলে চলবে না, কি প্যাচ লাগাচ্ছ কমেন্টে। He join the class, এটা অবশ্যই ট্রানজিটিভ ভার্ব। খেয়াল করো, he joined the class অবশ্যই ট্রানজিটিভ ভার্ব। হিটা সাবজেক্ট, জয়েন্ট ভার্ব, এই যেটা অবজেক্ট। এখানে কই প্রিপোজিশন কই? এখানে ইয়া কই? প্রিপোজিশনাল ফ্রেজ কি আছে? নাই। অ্যাডভার্ব আছে? নাই। তাহলে মানে এটা ইনট্রানজিটিভ কেন হবে ভাইয়া? এটা অবজেক্ট আছে, যেহেতু সে অবজেক্ট আছে তাকে আমরা বলবো হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব ভাইয়া, ভুল করা যাবে না, ছোট ছোট জিনিস ভুল করা যাবে না। তাহলে এটা ট্রানজিটিভ ভার্ব। তাহলে আবারও বলছি ভাইয়া, যেই ভার্বটা কমপ্লিমেন্টের সাথে বসে, নট অবজেক্টের সাথে, যেই ভার্বটা কমপ্লিমেন্টের সাথে বসে তাকে আমরা বলি লিঙ্কিং ভার্ব। যেমন এই যে আমি দুইটা এক্সাম্পল দিয়েছি, খেয়াল করো, হানি টেস্ট সুইট, যা বলতেছি একটু নোট করে ফেলো ভাইয়া, অনেক কাজে দিবে। এখন হয়তো বুঝতেছো না, পরে গিয়ে একটা মোমেন্টে পরীক্ষার আগে প্রচন্ড কনফিউশনে পড়ে যাবা কোনটা কি। যদি নোট করে রাখো আর এই ঝামেলাটা হবে না ভাইয়া। খেয়াল করো, হানি টেস্ট সুইট, হানিটা কি সাবজেক্ট, টেস্টটা কি ভার্ব। এই যে সুইট, এই সুইটটা কে? সুইটটা তো ভাই হানি, হানি নিজেই তো সুইট। তার মানে এই যে সুইটটা কার সম্বন্ধে কথা বলছে? হানি সম্বন্ধে কথা বলছে। যেহেতু সে হানি সম্বন্ধে কথা বলছে তার মানে সে কমপ্লিমেন্ট, আর যেহেতু সে কমপ্লিমেন্ট, এই টেস্টটা হচ্ছে কি ভার্ব? Linking verb. আবার বলছি, কমপ্লিমেন্টের পূর্বে যে ভার্বটা বসবে তাকে লিঙ্কিং ভার্ব বলে। যেহেতু সে কমপ্লিমেন্ট সেহেতু এটা লিঙ্কিং ভার্ব না ভাইয়া। কোনটা ভাইয়া?
কোনটা বুঝাইছো যে Linking Verb না? তাহলে খেয়াল করবো এই যে হানিটা হচ্ছে আমাদের Linking Verb। সেকেন্ডটা দেখো, he is intelligent. ইন্টেলিজেন্টটা কে? ইন্টেলিজেন্টটা সে। ইন্টেলিজেন্টটা কে? ইন্টেলিজেন্টটা হি না, সেই তো ইন্টেলিজেন্ট। তার মানে এই যে যেহেতু সে ইন্টেলিজেন্ট, তার মানে এটা কি কমপ্লিমেন্ট? আর যেহেতু এটা কমপ্লিমেন্ট, এটা কি ভার্ব? এটা Linking Verb। তাহলে খেয়াল করবো যেই ভার্বটা কমপ্লিমেন্ট, ভাই Linking Verb হয় না, কোনটা ভাই Linking Verb হয় না এটা বলতে? তাহলে খেয়াল করবা এই যে লুকস লিখেছি Linking Verb, এই যে হানির টেস্ট বলেছি, টেস্ট হচ্ছে Linking Verb, he is বলেছি, ইজ একটা Linking Verb। কেন Linking Verb? কারণ এদের পরে অবজেক্ট নাই, এদের পরে কমপ্লিমেন্ট আছে, এদের পরে কমপ্লিমেন্ট আছে। আর যেই ভার্বের পরে ভাইয়া কমপ্লিমেন্ট থাকবে তাকে আমরা বলবো হচ্ছে Linking Verb।